তো আজকে ফেকু ভাই গাড়িটা চালাচ্ছে।
দেখো এটা কি খাবার ভাই?
এটা চিকেন পকোড়া।
ভালো তো মেরে খাচ্ছ। হ্যাঁ, তো
ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা।
তো আজ গুড মর্নিং সবাইকে। মনে হচ্ছে তো মর্নিং, কেন বলো তো প্রচুর রোদ্দুর, আর এখানে বাবার মামা সবসময় বেড়া এখানে জ্যাম লেগে থাকে। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে বিশ্ব ভাইয়ের নতুন হেডফোন খারাপ হয়ে গেছে,
খারাপ হয়নি, সাউন্ড কমে গেছে।
সাউন্ড বাড়া কি বলো, কদিন হয়েছে, এক সপ্তাহ হয়েছে,
এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ হয়ে গেছে। হেডফোনটার আগে যা সাউন্ড ছিল এখন সাউন্ডটা কমে গেছে প্রচুর। এটা কি জ্যাম রে? তো সাউন্ডটা কমে গেছে, এবার শুনতে পাচ্ছে না, কিছু গান ফান শুনতে যাচ্ছে এখন মানে কম সাউন্ড, তো বাইরের আওয়াজটা চলে আসছে ওর মধ্যে, যে ভেতরে যে গানটা বাজে, গানটা বাজছে অবশ্য, কিন্তু বাইরের আওয়াজটাও ঢুকেছে। বাড়া হর্ন মারছে, এই বাজছে, ভিডিও করলেই লাগা সব কিছু হয়। তো এখন যাচ্ছি ওই দোকানেই, যে হেডফোনটা বলতো যে এরকম সাউন্ডটা কি করে নেমে গেল, সাউন্ডটা নেমে গেছে, সেটা দেখাতে যাচ্ছি দোকানে। ওই ও ঢুকে যাচ্ছে, ভালো একটা ভিডিও করতে। চলো দোকানে যাই, তারপর দেখছি কি হয়েছে, পাল্টা দেয় কি দেয় না, না কি হয়েছে দেখছি। চলো ফাইনালি আমরা চলে এসেছি দোকানের মধ্যে। এই যে দোকান, কি হয়েছে, খোল দরজা ফরজা, এই দোকান তো কিনে নিয়ে গেছে। তো চলো ভেতরে যেয়ে দেখা যাক দাদা পাল্টে দেয় কি দেয় না।
A few minutes later.
আজ ব্যাপারটা এরকম হয়ে গেছে যে বিশ্বের এই যে ইয়ারবাডটা দেখা, ইয়ারবাডটা দেখা, দেখা দেখা দেখা, এই বিশ্বের ইয়ারবাডটা, এটা হলো জাদু টোনার ব্যাপার আছে। বাড়িতে যখন আমরা ফোনে কানেক্ট করে বাজাচ্ছিলাম তখন ওটা বাজছিল না, অল্প অল্প সাউন্ড দিচ্ছিল। যেই এই দোকানটা এলাম, মালিকের দোকানে এসেছি, বাজতে শুরু হয়ে গেছে। ওর ফোনেও বাজছে, দাদার ফোনেও বাজছে, সবার ফোনে বাজছে, খুব জোর বাজছে, বাইরে দিয়ে অব্দি ফোনে আছে যে কি বাজছে, কি গান হচ্ছে। তো এখন ওর ইয়ারবাডটা বাড়িতে দিয়ে দেখিস, আবার যদি না বাজে যখন কি হবে? চলো বাড়ি যাই, আর কি করবো, আর কিছু দেখার নেই। ঠিক করাতে এসেছিলাম, ঠিকই আছে, কিছু করার নেই, তাই এখন বাড়ি যাই, দেখা যাক কি হচ্ছে।
ভাই ব্যাপারটা হলো আজকে সুরজিৎদের বাড়িতে হচ্ছে বৃক্ষরোপণ, ঠিক আছে? গাছ বসানো হচ্ছে, তাও কি জবা গাছ? না জবা গাছই তো, হ্যাঁ জবা ফুলের গাছ, এই যে এই গাছটা। তার জন্য এখানে গর্ত ফর্ত অনেক খোঁড়া হচ্ছে। বাড়িতে আমরা সাফারি জঙ্গল বানাবো। প্রচুর গাছ আছে এখানে, পেঁপে গাছ আছে, জাম গাছ আছে, কাঁঠাল গাছ আছে।
মুখটা দেখাও,
বাড়িতে আরো আরো গাছ বসাবো
মুখটা দেখাতে পারো, মুখটা দেখাও যখন না।
বাড়িতে, আম গাছ, জাম গাছ। সামনে বছর থেকে ফলের ব্যবসা করবো আমরা, ফল ফুল বেচে আমরা দিন চালাবো। যা দিন আসছে মনে হচ্ছে এরকমই করতে হবে।
ভিডিও করতে গেলে ফুল আনতে হয় লোকের বাড়ি থেকে, তো নিজের বাড়িতে গাছ বসাচ্ছি, ফুল বিক্রি করবো।
কুয়া হয়ে যাবে যা গর্ত হয়েছে। ছোটু ভাই পেয়ারা খাচ্ছে, আমাকে দিচ্ছে না, বহুত হারামি ছেলে এটা।
আমাদের কাছে সরঞ্জাম না, আমাদের কাছে সরঞ্জাম নেই বলে আমরা ইয়ে লাঠি ফাটি দিয়ে খুঁজছি আমরা।
আমি দেবো না, আমাকে উল্টো পাল্টা বলছিল।
ঠিক আছে, ছোটবেলায় কত কম কম গাছ
এই যে দেখো গাছটায় কিন্তু ফুলও আছে, আবার গাছটায় দেখতে পাচ্ছি যে একটা ফুল রয়েছে, এটাকে জবা ফুলই বলে মনে হয়। হ্যাঁ জবা ফুল। আর গাছটা সব থেকে বড় কথা, গাছটার ইয়ে নেই, কি বলে নিচে এগুলো শিকড়, গাছটার শিকড় নেই কিন্তু, ঠিক আছে। এই গাছটাকেই আমরা বড় করব। এক মাস পর তোমাদেরকে দেখাবো এই গাছটার আপডেট। যে এই গাছটা, এই যে শিকড় ছাড়া গাছটাকে যদি বাড়িতে আমরা বসাই তাহলে এই গাছটা বাঁচে কি বাঁচে না।
গাছটা বসায় আগে
আমাদের গর্তটা একটু বেশি খোঁড়া হয়ে গেছে, ঠিক আছে,
তারটা দে তো।
যতটা না দরকার তার থেকে অনেকটা বেশি গর্ত করে দিয়েছি আমরা। কি বলছি ছোটু ভাই, বাড়ি থেকে গাছ বসাবি তো?
হ্যাঁ।
সাব্বাস। তো গাইস আমাদের গর্ততে মাটি দেওয়া হয়ে গেছে, ঠিক আছে, পুরোটা দেখো। তোমাদের কি মনে হচ্ছে এই গাছটা আদৌ হবে কি ফুল হবে? তোমরা কমেন্ট করে বলো তাড়াতাড়ি। আর তোমরা কে কে গাছ বাড়িতে লাগাও বা গাছ রোপণ করতে ভালোবাসো একটা কমেন্ট করে জানিও। তুই ভালো আছিস? হ্যাঁ, তোকে দেখেই মনে হচ্ছে গাছ ভাঙিস এখানে ওখানে।
হাড় হারামি, ভদ্র ভাষায় যাকে বলে খানকির ছেলে।
2,000 years later.
তো গাইস তখন তোমরা দুপুরবেলা দেখেছিলে সেই সুরদের বাড়িতে গাছ ফুটছিল, সেই জবা গাছ, হ্যাঁ কি বৃক্ষরোপণ বাবা।
বৃক্ষরোপণ, বৃক্ষরোপণ।
তো এখন আমরা যাচ্ছি, জানি না কোথায় যাচ্ছি, বানা যেখানে যাবো দাঁড়া সেখানে দেখাবো কোথায় যাচ্ছি। তো আজকে আমরা অন্য গাড়িতে যাচ্ছি। এ পাড়া দেখিস না গান মেরেছে পাড়া। তো আজকে ফেকু ভাই গাড়িটা চালাচ্ছে, প্রত্যেকদিন দেখো আমি গাড়ি চালাই, সুরো বসে থাকে, ও ফেকু বসে থাকে, ওরা দুজন ভিডিও শট করে। ও বেড়া দে সব, বাড়া দে সব সব
मैंने करे कांड कितने काम मेरे चले नाम गिरे बान में भी गिरे बम।
সোজা সোজা হ। তো ব্যাপারটা হচ্ছে আজকে আমরা যাচ্ছি চা খেতে যাচ্ছি। তো আমরা তিনজন না, লাস্টে প্রিয়াঙ্কাও আছে আর বিশ্ব রয়েছে, ওরা ওই 8 পাম্প স্পিডে আসছে ওরা। তো এখন দেখি কোথায় চা খাওয়াতে যাই, সেইখানে যাবো। গার মেরে তো খেতেই হবে, আজকে প্রিয়াঙ্কা এসছে, ও গাড়ি কিনেছিল, সেই বললো চল চা খাবো। চলো মানে যতদিন গার মেরে চলা যায় ততদিন চলবো গার মেরে। গেলো গার মেরে খাবি তো ভাই? আরে পাড়া তিনটে মাথা এদিকে দিত। তো চলো যেখানে যাচ্ছি যাই, তোমাকে দেখাবো, চলো।
মন বলেছে তোর সাথে যাব, তোকে নিয়ে চল আজকে হারাবো।
15 minutes later.
তো ওইখান থেকে আমরা চলে এসেছি। এখন কোথায়, জায়গাটার নাম কোথায়? এটা এটা কোন জায়গা পড়ে?
তৃপ্তি কাটারা।
ওর মারা, ওকে বলছি জায়গাটা কোথায়?
ক্যাফে লেখা আছে তো, ক্যাফে কোথায় লেখা আছে?
তুই মারা সব জায়গায় মানুষটা গান মেরে দিস,
ওই তো কি বিল
আমি তো 9 অব্দি পড়েছি, বেশি তো পড়িনি।
দায়িত্ব করে গান মেরে দিস. এর জন্য বলে একটু পড়াশোনাটা কর। এই জায়গাটার নাম কি ভাই?
চন্দননগরের মধ্যেই আছি, চিন্তা করিস।
চন্দননগরের মধ্যেই রয়েছি।
সামনে সেফ মোড়ে দোকান।
তো ওরা এখন চা খাচ্ছে, ওরা দুজন। তো এখন আমরা ভেজিটেবল চপ খাবো, 5টা অর্ডার দিয়েছি।
বল, পুলিশ তাড়া করেছিল।
না না, পুলিশ পুলিশ তারা না, ফালতু কথা।
পুলিশ পুলিশ তা পুলিশ ধরবে বলে,
আরে কই যায় তা কোন গাড়িটা যা ছিল ওইদিকে
ও মা বল মারা।
পুলিশ ধরবে বলে ছক খুঁজছিল, জানি না আমার বাবা আর তোমার পুলিশ তো তোমাদেরই বলছি।
হ্যাঁ হ্যাঁ, ছক করছিল, তুই ছকটা গান মেরে দিলি।
দিল হ্যাশট্যাগ পুলিশ WB।
তো ভেজিটেবল চপটা আসি, তারপর দেখাচ্ছি।
কি খাবার এলো ভাইটা?
ভেজিটেবল চপ তোরা তো চা খেলি, আমার চা খাবো না, রাত হয়ে গেছে।
তাহলে কি আপনার দিবি না খাবারটা?
হ্যাঁ ওইটুকু খা
আমি হাতই মারতে পারলাম না, শেষ হয়ে গেলো সব। এই যে বড় হাত মারছে, পয়সা দেখাচ্ছে, খাওয়াতে খেতে খেয়ে উঠবে নাকি?
খা খা। কি কি কি
পয়সা দেখাচ্ছে।
এই ডায়লগটা কার মুখে শোনা শোনা লাগছে?
প্রিয়াঙ্কা কেমন লাগছে জিজ্ঞেস কর।
প্রিয়াঙ্কা গাড়ি কিনলে কেমন লাগলো?
হ্যাঁ প্রিয়াঙ্কার কাছে গাড়ি কিনে প্রিয়াঙ্কা তো তোর খাওয়ানোর কথা।
ওয়েট করো, অনেক বড় কিছু আসবে।
ওয়েট করো না, এটা শেষ করার পর ওয়েট করো, আবার কিছু একটা আসবে। ভুল ভাবে কথা বলিস তুই।
সে দেখা যাক, এটা খাওয়া খাই না পাবো না, একটাই আছে দেখো, আর নেই। ঠিক আছে, ফাইনালি আপনার নেক্সট খাবার চলে এসেছে। সে বলো না যে দিদিটা খাওয়াচ্ছে, নেক্সট খাবার চলে এসেছে।
এটা প্রিয়াঙ্কা খাওয়াচ্ছে,
হ্যাঁ এই দেখো, এটা কি খাবার ভাই?
এটা চিকেন পকোড়া।
ভালো তো মেরে খাচ্ছ। হ্যাঁ তোকে বললাম
এই আমি এরপর আছে বিশ্ব খাওয়াবে যেটা বললো।
হাতটা মার তুই, হাতটা মারো, শেষ হয়ে যাবে এখনই।
নে খা খা প্রিয়াঙ্কা খা।
তোর ভাগ আছে তো এখানে।
আমি খাবো না,
তুই উপোস আজকে?
হ্যাঁ উপোস, আমি উপোস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খেতে খেতে কেমন? ভালো খেতে। সবাই তোমরা আসো, এই জায়গাটা চিনে রাখো, তৃপ্তি ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। জায়গাটা কথা আমি নিজেও চিনি না, আমি সেই অনেকটা জঙ্গলের মধ্যে।
চন্দনের মধ্যে বললো তো।
দেখো দেখো, এই দেখো দেখো, সব দিকে ফাঁকা, কেউ নেই।
কাকা আসছি গো। চাটা খেলি কেমন ভাই?
সেটা ভালো।
ভালো ছিল।
এখানে সবাই আসো, সাবধানে আসো, হেলমেট পরে আসো, এখানে পুলিশ থাকে। খাওয়া যাক, খেয়ে আসছি আবার। আমার পুলিশের বাবা। চলো খাওয়া যাক।
তো ভাই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ির পথে। রাস্তা ফাঁকা আর চারিদিকে কুয়াশা কুয়াশা ভাব, শীতকাল পড়ে গেছে।
আমরা প্রতিদিন এমন জায়গা আছে যেখানে লোকজন থাকে, আজকে লোকজনই নেই।
আজকে এমন জায়গায় রয়েছি রাস্তার লোকজন কুয়াশা কুয়াশা ভরা রাস্তাতে নেমেছে দুটো গাড়ি একই রাতে।
নতুন গাড়ি দুখানায়।
তো এখন যাচ্ছি বাড়ির দিকে। তো আজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে।
আর কেউ ঠান্ডা বল এখানে, ঠান্ডা ঠান্ডা বল
হ্যাঁ, আরে এই যে এই ক্যামেরা দেখতে পাচ্ছ তো, 4 চাকা নিয়ে আসবে, 4 চাকা নিয়ে আসবে, 4 চাকা নিয়ে আসবে।
এখানে। একজন অপমান করেছিল, আমরা জানতাম না।
আর তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। আর এখন কুয়াশা পড়ে গেছে, ঠান্ডা পড়ে গেছে, আমাদের এদিকে না পড়লেও এদিকে ঠান্ডা পড়ে গেছে, একটু ঘামছি সত্যি কথা বলতে, ঠান্ডা হয়েছে। তো বাড়ি যাই, কালকে দেখা হচ্ছে ঠিক 11টার সময় সকাল। টাটা।